তো হাই বন্ধুরা, S S life blog থেকে সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিচ্ছি। আর আমার বড় আজকে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেছে। তো বর হচ্ছে যাবে বর্ধমানে ওর বন্ধুকে নিয়ে ডাক্তার দেখাতে। তো এই জন্য সকাল সকালে সমস্ত কাজ আর কি সেরে নিচ্ছি, আর ওকে একটু চা করে দিয়েছি। তো ও আর কি যা চলে গেছে বর্ধমানে। আর এদিকে হচ্ছে দেখুন আমি থালা বাসন মাজতেছিলাম, আর থালা বাসন মাজার থেকে উঠে গেছি, কারণ ও আমাকে মাছ কিনে দিয়ে হ্যাঁ যাচ্ছে আর কি। তো দুপুরবেলা তো রান্না করতে হবে, এসে খাবে। তো সেই মাছটা এই যে দেখুন আনতে গিয়েছিলাম, মাছটা এনে রাখলাম। আর এই দেখুন হাঁড়িটা আর হচ্ছে চার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি হাঁড়ি না সকালবেলাই মাজি, দুপুরে মাজি না, আর রাত্রেও মাজি না। তো যেহেতু দুপুরবেলা ভাত রান্না করি, দুপুরবেলা ভাত খেয়ে তো রাত্রের জন্য আবার হাঁড়িতেই ভাত থাকে, তো রাত্রে ভাত খেয়ে হাঁড়ি আর মাজা হয় না। অন্য থালা বাসনগুলো মেজে রাখি আর হাঁড়িটা মাজি না, কারণ হাঁড়ি না রাত্রে আর দুপুরের দিকে মাজতে নেই, হাঁড়ি সকালবেলাই মাজতে হয়। তো সে কারণে আমি সকালবেলাই হাঁড়িটা বেশি চেষ্টা করি মাজার। তো এখন দেখুন এই যে মাছ ধুয়ে নিচ্ছি, আর আজকে দু পিস বল মাছ কিনে দিয়ে গেছে। তো বল মাছ আর হ্যাঁ মাছ আজকে রানবো না, বল মাছটা রেখেই দেবো, কারণ ও কখন আসবে কি না বলা যায় না, কারণ আসতে আসতে বিকালও হতে পারে। সে কারণে বল মাছ আজকে রান্না করব না। মাছের মাথা আছে আজকে ফ্রিজে, মানে রুই মাছের মাথা, তো ভাবছি মাথা দিয়ে না ফুলকপি করব। তো এই যে তারপরে আমি সমস্ত কাজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে দেখুন এই যে কদিন ধরে সেলাই আনছি, তো ওই সেলাইগুলো এখন নতুন এসেছে, তো এইগুলো দেখছে ছোট্ট ছোট্ট সেলাই, তো এগুলো এখন বসে বসে একটু করছি। তারপরে হচ্ছে সকালবেলা এখনও সকালে খাওয়ার টাইমটা হয়নি, তো ভাবলাম তাহলে বসে বসে কী করবো, সেলাইটাই সেরে নিই। তো এই যে সেলাইটা করতেছিলাম, আর এখন যাব হচ্ছে সকালে খাওয়ার জন্য। তো এই দেখুন একটা ডিম ভেজে নিচ্ছি, আর কালকের না কিছু ভাত আছে, পান্তা ভাত, তো ভাবছি পান্তা ভাত খাবো। আর দুপুরবেলা যা যা রান্না করব এই দেখুন এখন গুছিয়েই রাখছি, মানে আমি সকালে খাওয়ার পরপরই দুপুরবেলা কী রান্না করবো সেটা গোছাই। তো অনেকগুলো আম দেখছেন, আমগুলো এখন সকালে খাওয়া দাওয়া করে ছুলবো, কারণ আম দিয়ে না জুস বানিয়ে রাখবো ফ্রিজে, তাহলে ফ্রিজে বোতল করে জুস বানিয়ে রেখে রেখে দিলে পারে না মানে ভালো লাগে খেতে আর কি। তো এদিকে দেখুন হচ্ছে এই যে আমি খেতে বসেছি, তো ভাত আর হচ্ছে হ্যাঁ ডিম দিয়ে খাবো, পান্তা ভাত আর ডিম দিয়ে খুব ভালো লাগে খেতে আর কি। আর এই দেখুন দুপুরবেলা রান্না চাপিয়ে দিয়েছি, ফুলকপি আলু দিয়ে তরকারি রান্না করছি, আর ভাজি করেছিলাম কি বটবটি ভাজি করেছিলাম। তো এই দেখুন আমি খেতে বসে পড়েছি, যেহেতু আজকে ও নেই, তো আর একটু দেরি হবে আসতে, তো আমাকে বললো খেয়ে নিতে। তো এই যে আমি এখন খেতে বসেছি, আর এখন হচ্ছে এই যে খাচ্ছি।
তো আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেখুন যে আমও ছুলে রেখেছিলাম, তো আমটা ছুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে মিক্সিতে করে এই যে জুস বানিয়ে নিচ্ছি। তো আসার প্রায় সময় হয়ে গেছে, এখন একটু জুসটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে পরে আর কি ঠান্ডা হয়ে যাবে অনেকটা। আর আমি একটু শুয়েছিলাম, দেখুন কোলবালিশটা এই যে এখনও রয়েছে। আর এদিকে ভাবলাম তাহলে সেলাইটাও কাছে এনে রেখেছিলাম, তো ভাবলাম যে তাহলে জুসটা বানিয়েই ফ্রিজে রেখে দিই। তো দেখুন এই যে আরেকটা আইসক্রিম বানাচ্ছি, দেখি কেমন হয়। একটা আইসক্রিম বানালাম, আর এই দেখুন এই যে অনেকটা গাঢ় হয়ে গেছে, তো তো তার ভিতরে জল দিয়ে আর কি আমি আর একটু পাতলা করে নিচ্ছি, কারণ জুস তো পাতলাই খায়। আর তারপরে দুপুরবেলা আর কি বিকালের দিকে ও সাড়ে তিনটে চারটের দিকে চলে এসেছিলো। তো খাওয়া দাওয়া করে একটু বিকালে না ঠান্ডা পড়েছে, তারপরে রাস্তায় বেরিয়েছি। আর দেখুন আমাদের পিকলু বাবু জল খেতে দিয়েছি, আর জল মানে খাচ্ছে তো সমান সমান আর ফেলছে, আর দেখুন কেমন ভাব করছে। তোর মাকে বললাম সমস্ত কিছু চেঞ্জ করে দিতে, বললো আগে জলটা পুরো ফেলুক তারপরে আগে চেঞ্জ করে দেবে, না হলে অনেকটা রাগ ওর। দেখুন রাগে জল ফেলে দিচ্ছে, আর এখন রাগে দেখুন কী করছে। তো যে আমরা সবাই মিলে আর কি এখানে বসে গল্প করতেছিলাম। আর যে গরম দিয়েছে, গরমের জন্য না ঘরে টেকাই যায় না, এতটা পরিমাণ গরম। সবাই রাস্তায় এসে একটু বসে গল্প টল্প করছিলাম। আর তারপরে হচ্ছে রাত্রে আটটা সাড়ে আটটার দিকে দেখুন আমাদের পাশের গ্রামে হচ্ছে ধুলোট, ধুলোটে আজকে আর কি সবাইকে প্রসাদ দিচ্ছে। তো আমি আর লাবণীও চলে গিয়েছিলাম এই যে প্রসাদ নিতে। তো দেখুন কী দারুণ লাগছে। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি।